আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার কাস্টমার রিভিউ। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকজনে প্রশ্ন করেন যে আমরা যে কাজগুলো করি আসলে কাজগুলো কেমন হয়, এটা তো আমার মুখ থেকে সবসময় শোনেন। এবার শুনবেন জনি ভাইয়ের মুখ থেকে। তিনি শ্রদ্ধেয় আমার এক বড় ভাই, যার কাজ করেছি, শেখ মুবিন ভাই, সিঙ্গাপুর প্রবাসী, তারই বড় ভাই শেখ জনি ভাই। তার মুখ থেকে শুনবেন যে আসলে আমরা যে পিছনের ঘরটির কাজ করেছি কাজটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জনি ভাই, আপনার এই যে কাজটা করছি আসলে আমরা কাজটা কেমন করতে পারছি এবং কাজের গুণগত মান কেমন হয়েছে, প্রথমে আপনার নাম বলবেন এবং আপনার গ্রামের ঠিকানা বলবেন, আমরা কোথায় আছি, তারপরে বলবেন যে কাজগুলো কেমন হয়েছে, দর্শকের মাঝে বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলা ভাঙ্গা থানা, আমাদের গ্রামের নাম চৌকিকাঠা। এই যে আমাদের বাড়ি, বাইরে ঢাকা থেকে আসছে, এমনকি তাদের কাজ খুব সুন্দর হয়েছে, আমরা খুব খুশি। টাকাও বেশি খরচ হয় নাই, মোটামুটি মানুষের বাজেটের ভিতরে আছে, সমস্যা নাই। আপনারা যদি আমাদের মতো এরকম কাজ করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওদের নাম্বার টাম্বার সবই দেওয়া থাকবে ওখানে। তবে আশা করি মোটামুটি এভাবে করলে খুব সুন্দর হবে, ঠিক আছে, খুব ভালো।
তো ধন্যবাদ জনি ভাইকে। আসলে আমরা তো সবসময় বলি এককভাবে, এবার ভাইকে নিয়েছি কারণ আপনারা জানতে চান যে কাজগুলো কেমন হয়, আপনারা যদি কাস্টমার রিভিউ দেন তাহলে আরো ভালো হয়। যাই হোক, ধন্যবাদ ভাইকে সুন্দর করে বলার জন্য। তো আপনারা যদি এরকম কাজ করতে চান, বাংলাদেশের সব জেলায় আমরা কাজ করে থাকি। স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেল লাইন সংলগ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।